আমরা আজকে একটি সুন্দর অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কচুর জমি এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি কৃষক কচু চাষ করছে। তাই তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তারা এই চাষটি কতদিন আগে করেছিল এবং আবার কতদিন আগে পরে তারা এই কচুটা তুলবে। এখন তোমরা কি করছো?
ঘাস ছিঁড়ছি।
আচ্ছা, তারা দেখতে পাচ্ছেন ঘাস ছিঁড়ছে। তোমরা এই কচুর জমিটায় কতদিন আগে কচুর রোপণ করেছিলে?
অনেক দিন আগে। অনেক দিন আগে।
আচ্ছা, মানে আজকে মানে এখন তোলার টাইম চলে এসছে না?
হ্যাঁ, তোলার টাইম।
আচ্ছা, তা যাই হোক বন্ধুরা, আমি এটা দেখাতে চাইছি এই কারণেই যে কৃষক এখানে অনেক চাষ রয়েছে, ধান চাষ রয়েছে, কচু চাষ রয়েছে এবং আরও বিভিন্ন ধরনের চাষ রয়েছে। তবে এই যে একটা চাষ, কৃষকদের যে একটি পরিশ্রমের ফল, কয়েক মাস কয়েক বছর ধরে একটা চাষ তারা করে থাকে এবং সেটার জন্য তারা আশায় থাকে সেই চাষটি তারা ফলন পাওয়ার আশায়, কারণ সেটাই হচ্ছে আমাদের কৃষকদের জীবিকা নির্বাহের একটি পথ এবং সেই পথটাকে তারা অর্জন করার চেষ্টা করে এই পরিশ্রমের মাধ্য দিয়ে। এখন প্রচণ্ড তাপমাত্রা, তবুও তারা দেখতে পাচ্ছেন ঘাস হয়েছে, তাই ঘাসগুলো তারা ছিঁড়ছে, ঘাসগুলো তারা জমি থেকে তুলে দিচ্ছে। তাই এইভাবেই কৃষকদের পরিশ্রম যাতে বৃথা না হয়, তাই আমরা কৃষকদেরকে সবসময় সহযোগিতা করব এবং কৃষকদের জন্যই হয়তো আমাদের মুখে দুটো অন্ন উঠে। তাই সত্যি এই দৃশ্যগুলো অনেক কঠিন, কারণ এই তাপমাত্রায় জল ঝড় প্রত্যেকটা পরিস্থিতিতে তারা এই জমিতে চাষ করে থাকে এবং এই যে একটা পরিশ্রম, প্রত্যেকটি একটি করে জমিতে একটি একটি করে নালা করে তারপরে কচু লাগিয়েছে এবং বিভিন্ন ধরনের চাষের পরিশ্রম রয়েছে। তাই সত্যি কৃষকদেরকে স্যালুট জানাই এবং কৃষকরা যাতে এইভাবেই তাদের এই পরিশ্রম দিয়ে আমাদের মুখে অন্ন তুলে দিতে পারে, এটাই আমরা চাইবো। আর কৃষকদের জন্য আমাদের অনেক অনেক আশীর্বাদ থাকবে যাতে কৃষকরা সুস্থভাবে তারা এই জমি চাষ করে থাকেন। সকলকে সুস্থতা কামনা করে আমাদের কৃষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি।